বাংলাদেশে কিছু অলৌকিক ব্রিজ এবং সেতু রয়েছে। তবে অদ্ভুত বিষয় হচ্ছে, ভিন গ্রহের সেই ব্রিজ কিংবা সেতুগুলো পার হতে হলে অবশ্যই আপনাকে এলিয়েন হতে হবে, সাধারণ মানুষ হলে চলবে না। এলিয়েন দ্বারা নির্মিত এই সেতুগুলো দেশের জনসাধারণের জন্য প্রায় 2 দশক ধরে তৈরি করা হয়েছে, অথচ সেতুগুলোতে ওঠারই কোনো ব্যবস্থা নেই।
উন্নয়ন, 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 উন্নয়ন।
তাহলে এরকম সেতু বানানোর মানে কি? এর কারণ খুঁজে বের করেছে দেশের সাধারণ বিজ্ঞানীগণ। বাংলাদেশে জনসাধারণের কষ্ট কমানোর জন্যই সেতু নির্মাণের দায়িত্ব নিয়েছিল এলিয়েনরা, কিন্তু তারা বুঝতে পারেনি সাধারণ মানুষের এলিয়েনদের মতো ক্ষমতা নেই, তারা এক লাফে সেতু পার হয়ে যেতে পারে না। এটা না বোঝার কারণেই এলিয়েনরা নিজেদের মতো করে সেতু বানিয়ে রেখে গেছে। যেসব সেতুর কোনোটিতে হয়তো ওঠার ব্যবস্থা নেই, শুধু খালের মাঝখানে আগামাথা ছাড়া একটি কংক্রিটের সেতু দাঁড়িয়ে আছে। আবার হয়তো কোনোটিতে সেতু বলতে কিছুই নেই, শুধু কয়েকটি পিলার বানিয়ে রাখা হয়েছে। আপনাকে সেতু পার হতে হলে পিলারগুলোর উপর দিয়ে লাফিয়ে যেতে হবে। কিছু ব্রিজে আবার রড ব্যবহার না করে বাঁশ ব্যবহার করা হয়েছে। হয়তো এলিয়েনরা ভেবেছে রড দিয়ে কি হবে, এর চেয়ে বরং দেশীয় কাঁচামাল ব্যবহার করাই ভালো, সেটি হচ্ছে পাকা বাঁশ। কুমিল্লার নয়াচর গ্রামে খালের উপর রয়েছে এক সেতু, যেটির নির্মাণ কাজ আজও শেষ হয়নি। বিলাসবহুল এই সেতুর নির্মাণ কাজ কবে শেষ হবে তা কেউ জানে না। মানুষ শুধু জানে একটি সেতু নির্মাণ করা হচ্ছে, সেখানে গেলে দেখা যায় পানির উপর দাঁড়িয়ে আছে 4টি পিলার। 23 বছর ধরে ওভাবেই রয়েছে সেতুটি। পটুয়াখালীতে রয়েছে এমনই এক সেতু যার নির্মাণ কাজ শুরু হয়েছিল 2012 সালে। এই সেতুতে আবার ওঠার ব্যবস্থা ঠিকই আছে, মাঝখানে শুধু মূল সেতুটাই নেই।
উন্নয়ন, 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 উন্নয়ন।
দেশে এরকম আরও কত শত এলিয়েন ব্রিজ রয়েছে তা কেবল সেতু শুমারি হলেই হয়তো বলা সম্ভব। প্রশ্ন উঠতে পারে, সেতুর যদি এই হাল হয় তাহলে বাজেটের টাকা কোথায়? কোনো রকম গবেষণা ছাড়াই জানা যায় সেতুর জন্য যে পরিমাণ বাজেট ধরা হয়েছিল তা পুরোটা কাজে লাগেনি বলে এলিয়েনরা সেগুলো ভিনগ্রহে পাঠিয়ে দিয়েছে, যেন ভিনগ্রহের অর্থনীতি একটু চাঙ্গা হতে পারে, কেননা তারা অনেক দিলদরিয়া। এখানে আরও প্রশ্ন উঠতে পারে, যদি বাজেট কাজেই না লাগে তাহলে এত খরচ দেখানোর মানে কি? মানে এই প্রশ্নের উত্তর আমরা সবাই জানি, কিন্তু বলবো না।
একটুকু বলবো, একটা শব্দও বলবো না।
দেশের অত্যাধুনিক সেই সেতুগুলোতে এখন মই ব্যবহার করে কাজ চালাচ্ছে মানুষ, কারণ সেতুগুলো মানুষের উপযোগী করে আপডেট করার কথা থাকলেও পরবর্তীতে সে সুযোগ আর হয়ে ওঠেনি, কারণ ভিনগ্রহে শুধু টাকা পাঠিয়ে কাজ হয়নি। তাই এলিয়েনরা বাংলাদেশের চুক্তি বাতিল করে এবার নিজেরাই দৌড় দিয়েছে ভিনগ্রহে। এদিকে সেতুগুলোর এমন হাল হওয়ার আসল কারণ খুঁজে বের করার চেষ্টা করেছে দেশের সাধারণ বিজ্ঞানীরা। দীর্ঘশ্বাস ফেলে তারা জানিয়েছে, উন্নয়নের জোয়ারে ভেসে গেছে এসব সেতু। ভাগ্যিস কিছু অংশ মজবুত করে বানানো হয়েছিল, নয়তো আজ আমরা সেটুকুও হারাতাম। তবে হারালেও যা, না হারালেও তা, কারণ এসব ব্রিজ কেবলই শোপিস। এত সুন্দর সুন্দর শোপিস বানিয়ে দেওয়ার জন্য আজ উঠতে বসতে এলিয়েনদের স্বল্প আয়ু কামনা করছে দেশের সাধারণ মানুষ।
উন্নয়ন, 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 উন্নয়ন।